হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো অনেকে বলতেছে Dream Gaming ভাই আমাকে একটা ইন্দোনেশিয়ান সার্ভার আইডি খুলে দেন। Dream Gaming ভাই ইন্দোনেশিয়ান সার্ভার আইডি কিভাবে খুলবো? ভাই আপনি কি একাই ফ্রি ইভেন্ট নেবেন? আমরা কি ফ্রি ইভেন্ট দেবো না? আমাদের তো ইচ্ছা করে। ওকে গাইস, তোমাদের ইচ্ছা করে তোমরা এখন থেকে ইন্দোনেশিয়ান সার্ভার আইডি খুলে তোমরা এখন ফ্রি ইভেন্ট কমপ্লিট করে নাও। তো চলো আমরা আজকে দেখে নেব Free Fire one of the best server, যেটা নাকি ইন্দোনেশিয়ান সার্ভার, ওই সার্ভার আইডি কীভাবে খুলবা। কিন্তু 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 যারা যারা চ্যানেলে নতুন আছো তারা সকলে তাড়াতাড়ি করে প্যান্টের থেকে হাত বের করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস এখানে আপনারা প্লে স্টোরে এসে পড়বেন। প্লে স্টোরে আসার পর একটা ভিপিএন নামাতে হবে, সেটা হইতাছে ইন্দোনেশিয়ান ভিপিএন। যেহেতু indonesian id খুলবেন তাই একটা ইন্দোনেশিয়ান ভিপিএন লাগবে। আর কোন ভিপিএনটা লাগবে আমি দেখাই, এই যে দেখেন এই ভিপিএনটা লাগবে মাস্ট বি। এই ভিপিএনটাকে আমরা খুলতে পারবো। তো আপনারা ইনস্টল করে খুলে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল আছে তো আমি এখানে ওপেন করব। তো ওপেন করার পর এখানে একটু লোডিং নেবে, এখানে কিছু অ্যাড আসতে পারে, অ্যাডটা কেটে দিবেন। তো এখানে কেটে দেওয়ার পর এখানে দেখেন রিজনটা সিলেক্ট করে নেবেন। এখানে প্রো আছে, ফ্রি আছে, এখানে যে ফ্রিতে ক্লিক করে নেবেন, ফ্রিতে। তো ফ্রিতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে জাকার্তা এলিভেন, এলিভেনে ক্লিক করবেন, নাহলে অন্য কোনো সার্ভার কানেক্ট হবে না, তাই জাকার্তা এলিভেন সিলেক্ট করে নেবেন। পরে অ্যাডটা ক্লোজ করে নেবেন। পরে এখানে দেখেন কানেক্টে ক্লিক করে নেবেন। এখানে একটু কানেক্টিং নেবে, পরে এখানে কানেক্ট হয়ে গেছে, আমাদের ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তারপর কী করবেন, আপনারা ডাইরেক্ট গেমে চলে যাবেন। তারপর এখানে আমি একটু গেমে এসে পড়লাম। গেমে আসার পর এখানে একটু লোডিং নিতে পারে একটু বেশিক্ষণ। তো এখানে আপনারা যে একটা ফ্রেশ জিমেল বা ফ্রেশ ফেসবুক আইডি বা জিমেল আছে, ওই জিমেল থেকে অ্যাকাউন্টটা করবেন। তো এখানে আমার ফ্রেশ একটা জিমেল আছে, তো ওই জিমেল দিয়ে আমি অ্যাকাউন্টটা করব। এখানে একটু সময় লাগতে পারে, তাই বেশি ই করবেন না, একটু সময় দিবেন। পরে দেখবেন এই যে অলরেডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখেন আমাকে নিউ অ্যাকাউন্ট খুলতে বলতেছে গাড়ি না। তো গাইস এখানে আপনার নাম চাইবে, তো নামটা আপনি কোনভাবে দিতে পারেন। তো নাম দেওয়ার জন্য আমি একটা জিনিস সাজেস্ট করবো, একটা Font, এটা দিয়ে আপনাকে অনেক প্লেয়ার চিনবে। দেখেন বিডি, বিডি মানে কি বাংলাদেশ। তো এখানে ইন্দোনেশিয়ার প্লেয়ার অনেক প্লেয়ার আছে, যদি আপনার নামটা বিডি দেন তাহলে আপনাকে সবাই বুঝবে আপনি একটা বিডি সার্ভারের প্লেয়ার। ওকে, তো এখানে আমার অলরেডি আগে থেকে এই নামে একটা খোলা আছে, তাই এখানে আমি টু দিয়ে দিব। তো এখানে কনফার্ম। আর এই ফোনটা নেওয়ার জন্য চাইলে আপনি আমাকে ইনবক্স করতে পারেন, বা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ফোনটা। এই ফোনটা দিয়ে আপনি আপনার আইডিতে লাগাতে পারেন। চাইলে আপনি বিডি দিবেন, পরে আপনার নাম দিবেন। তো এখানে আমি let's go দিয়ে দিব। তো আমার কিন্তু অলরেডি আইডি খোলা হয়ে গেছে।
তো এখানে একটু লোডিং নেবে, তারপর দেখবেন আমাদের আইডি ক্রিয়েটেড। তো এভাবেই আপনারা কি আইডি ক্রিয়েট করতে পারবেন। আর ইন্দোনেশিয়ান সার্ভার কিন্তু বাংলাদেশ থেকে অনেক অনেক বেস্ট, ঠিক আছে? তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আর আর কি চাইলে আপনারা আমাদের গিল্ডে আসতে পারেন। তো আমি আমার গিল্ডে জয়েন হয়ে যাব। আমার গিল্ডের কোডটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের গিল্ডে অনেক বাংলাদেশি প্লেয়ার আছে, তো এখান থেকে চাইলে আপনি জয়েন হতে পারেন। আমাদের গিল্ডের প্লেয়ারদের সাথে খেলতে পারবেন, কারণ গিল্ডে সব বাংলাদেশি প্লেয়ার।
তো গাইস আশা করি আপনারা সকলে বুঝে গেছেন কিভাবে ইন্দোনেশিয়ান সার্ভার আইডি খুলতে হয়। আর আইডি খোলার সময় কিন্তু ফন্টটা কিন্তু কি ফন্টটা দিবেন আপনার নামের, তো ওই ফন্টটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো ওইখান থেকে আপনি নিতে পারেন। আর আমাদের গিল্ডে জয়েন হয়ে যাবেন, গিল্ডের আইডি কোড আমি আমার ডিসক্রিপশন বক্সে দেবো। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান আমার ইউআইডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দেবো, ওইখান থেকে চাইলে আমাকে অ্যাড পাঠাতে পারেন। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।